ইনকামের সোর্স কি, এখন কিভাবে ইনকাম করা হচ্ছে?
আমি
1 2 3 4 5 6 7 8।
কি আর
কান্দেন না, কান্দেন না,
না না কান্দেন না, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। এই যে আমরা একটা মুরব্বীকে পাইছি, আলহামদুলিল্লাহ। একটু মুরব্বীর থেকে একটু তার জীবন কাহিনী একটু শুনবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ শরীর কম বাবা, হাত পা শীতে লেগে ওর দানা খাচ্ছি, খুব ঢালানো বানাই।
তো কাকা শরীর কমজোরি, আর তো ওষুধপাতি টাকা পয়সা নাই, তাই না? বুঝতে পারছি মনে করেন। তে আপনি ছেলে মেয়ে কয়টা আপনার?
একটা ছেলে দুলে মেয়ে।
একটা ছেলে দুইটা মেয়ে। ছেলে কি কোনো খোঁজ খবর রাখে না?
না, ছেলে খোঁজ হলে না, না বা হলে বিয়ে শাদী করাছি বাবা, বিয়ে শাদী করাছি।
কোনো খোঁজ খবরই রাখে না। ছেলে কি বিয়ে করাইছেন? বিয়ে শাদী করাইছেন?
আর ছেলের মনে ছেলে, আমার মনে আমার খবর
ছেলের মনে ছেলে, ছেলে কি বিয়ে করানোর আগে ঠিক ছিল না বিয়ার পরে ঠিক নাই?
পরে আর ঠিক নেই না।
পরে আর ঠিক নাই, তার মানে প্রবলেম কোথায়? বৌমা
এখন জানা দাবা করে অবরোধ করে গেছে, কেস ফেস খাচ্ছে এলাকায়।
কেস মেস খাইছে, কিন্তু প্রবলেমটা কোথায় তো আসলো?
হ্যাঁ এলাকায়
বিয়ে করানোর পর থেকে তো প্রবলেম দেখা দিছে নাকি?
আগে থেকে একটু একটু পরে এখন আর দেখাই দেন তো দেখা কন দেখা কন।
ও ও দেখাশোনা করে না এখন। এখন আপনার ইনকামের সোর্স কি, এখন কিভাবে ইনকাম করা হচ্ছে মনে করেন?
আমি কোনো মতো চলতে না রে বাবা, সংসারে চলে পাইছি না, চলাই পাইছি না, চলাই পাইছি না।
ও চলতেইছে না মনে করেন, বুঝতে পারছি। আপনার এখানে কোনো বাজার টাজার আছে?
বাজার টাজার বাজার কালকে বাজার
কালকে বাজার আছে, এখানে কোনো বাজার আপাতত এখনো লাগে নাই মনে করেন।
না,
ও বুঝতে পারছি।
কালকে বিরুদ্ধে বাজার।
আসলে আমরা এখানে একটা কোম্পানির পক্ষ থেকে আসছি।
এ শুনে নিলে লোক কোকান যে যে করেন চাকরি বাকরি করি বাবা, কেন কাম কাজ করবেন না, হাত পা শিখতে লাগে কাইলে না, কাজ করবে গেছেন ঘাস তোলা করে বানি বাবা, ঘুরে আছি ঘুরে আছি, হাত পা শিখতে লেগে
ও তাই? তা আপনার ওষুধপাতি যে খান সেটার মানে এখন ইনকামই নাই আপনার, ও কাজ করতে পারেন না, বুঝতে পারছি মনে হয়। তা আপনি আপনার পরিবারে এখন বর্তমান কে কে আছে?
এখন আমাকে দুই মানুষ আছে পরিবার।
দুজন মানুষ আছেন আপনি।
আমার বাড়ি এটি আছে।
আসলে এনে এখন মানে ছেলে আছে, একটা ছেলে আছে, সেই ছেলেটা দেখতে পারে না, মানে যোগাযোগ বিচ্ছিন্ন আছে আলহামদুলিল্লাহ, আমরা শুনতে পারলাম।
মেয়ে বিয়ে আর মেয়ে বিয়ে দিয়েছি, মেয়ে বিয়ে দিয়েছি, মেয়ে যাওয়ায় মেয়েটি না আসে যায়।
আমার ওই জামাই বিটি একটু দেখাশোনা করে, মানে ছেলে কোনো খোঁজ খবর রাখে না।
হ্যাঁ না 12 দুলা, এই 12 দুল বিয়ে দিয়েছি।
ও বুঝতে পারছি মনে। আসলে আমার কোম্পানির পক্ষ থেকে এখানে যেহেতু আসছি, কাকার জীবন কাহিনী শুনলাম, আমাদের কোম্পানির পক্ষ থেকে কাকাকে সামান্য কিছু আমরা একটা উপহার দিচ্ছি, মানে সৌজন্য মূল্যে, বুঝতে পারলেন কাকা?
আর আমাকে
চাচা আপনি ওষুধপাতি কিনে খাবেন, বুঝছেন?
ওষুধ আপনার ওষুধপাতি আপাতত
এক
আমাদের
কিনে খাবেন, আমরা যদি কখনো আসি,
ডাক্তার কাছে ওষুধ দিয়েছি বাবা, ডাক্তার কাছে ওষুধ দিয়েছি, ওষুধ টাকা দিয়ে পারিনি, কালকে ওষুধ দিয়েছি,
এন্টারপ্রাইজ কোম্পানি থেকে আপনি
বুঝতে পারতাই। 1 2 3 4 5 6 7 8 9 10।
মেলা টাকা ওষুধ দিয়েছি।
আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে আমরা 1000 টাকা দিলাম, মানে এটাতে আপনি ওষুধ পানি কিনে খাবেন মনে করেন, বুঝতে পারলেন?
আপনি খুশি তো চাচা?
খুশি বাবা।
সমস্যা নাই, আপনি মন খারাপ করেন না।
আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে আরেকটা আমরা গেঞ্জি দিচ্ছি, বুঝতে পারলেন?
একটা গেঞ্জি দিল,
কি আর
কান্দেন না, কান্দেন না,
না না কান্দেন না, সমস্যা নাই। আমরা এরকম মানুষদেরকে খুঁজে বেড়াই, কথা বুঝতে পারলেন? মানে যে কোনো এলাকাতে যায় এরকম যারা খুঁজে বের করি মনে করেন। এই গেঞ্জিটা গায়ে দেন কাকা,
গেঞ্জিটা গাউত দেন, এটা খোলেন, নাহলে এটার উপরে গাউত দেন, সমস্যা নাই।
খোলেন, এটা খোলেন,
এখন দেন, এটার উপরে গাউত দেন।
হ্যাঁ দেন, এর উপরে গায়ে দেন।
হ্যাঁ, গাওয়াত দেন পরে।
একটা কথা কি বাবা, বলা তো জড়িত না,
নামাজ কালাম পড়েন কাকা, না দোয়া করেন।
হুম,
নিজেকে মরবো না বাবা। আল্লাহ তাআলা আমাকে ওই বছর জানবে, আল্লাহ আল্লাহ
বুঝছি।
না, আমি কেন্দ্রে গাওয়াত দেন চাচা, গাওয়াত দেন, কেন্দ্রে গাওয়াত দেন।
দাঁড়ান, আপনারাও সবাই দাঁড়ান, সমস্যা নাই। কাকা একটু এদিকে তাকান।
ক্যামেরার দিকে তাকান
ঠিক আছে কাকা, আপনি মাঝে মাঝে যদি প্রবলেম হয় এর সাথে যোগাযোগ করবেন, বুঝলেন?
চাচা। হ্যাঁ।
আপনি একটু খোঁজ খবর নেবেন মনে হয়। ঠিক আছে,
আসুন।
চলেন। কোন এদিকে?